যে সকল সাপ নিয়ে মানুষের আগ্রহ অত্যন্ত বেশি তাদের মধ্যে কিং কোবরা প্রধান। কিং কোবরাকে বাংলায় শঙ্খচূড়, পদ্মগোখরা, রাজগোখরা ইত্যাদি নামে ডাকা হয়। তবে শঙ্খচূড় নামেই এরা বেশি পরিচিত। এছাড়াও কাজী নজরুল ইসলামের বিখ্যাত উপন্যাস পদ্মগোখরা নামকরণের পর থেকেই এই নামটিও বেশ জনপ্রিয়। সে যাই হোক, এটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বিষধর সাপ। তবে সবথেকে বিষধর সাপ নয়। এর দৈর্ঘ্য সর্বোচ্চ 18.5 ফুট পর্যন্ত হয়ে থাকে। এটি মূলত দক্ষিণ এশিয়ার সম্পূর্ণ বনাঞ্চল জুড়ে দেখা যায়। ইংরেজি নামে কোবরা শব্দটি থাকলেও এটি মূলত কোবরা বা গোখরা জাতীয় কোনো সাপ নয়, বরং এটি সম্পূর্ণ আলাদা প্রজাতির একটি সাপ। এই সাপের আকার পর্যবেক্ষণ এবং ফনার পেছনের অংশ পর্যবেক্ষণের মাধ্যমে গোখরার সাথে এর পার্থক্য খুব সহজেই নির্ণয় করা সম্ভব। গোখরার তুলনায় শঙ্খচূড়ের আকৃতি যথেষ্ট পরিমাণে বড়। এর ফনার পিছনে প্রচলিত গোখরার মতো চশমা বা গোক্ষুর আকৃতির চিহ্ন থাকে না। শঙ্খচূড়ের বৈজ্ঞানিক নাম হচ্ছে ওফিওফ্যাগাস হান্না, যার আক্ষরিক অর্থ সর্পখাদক। সত্যি সত্যি এরা অন্যান্য সাপকে ভক্ষণ করেই তাদের খাবারের চাহিদা মেটায়। যে সকল সাপকে এটি ভক্ষণ করে তাদের মধ্যে রয়েছে র্যাটল স্নেক, ছোট আকৃতির অজগর, ক্রেইট, গোখরা ইত্যাদি। সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে এরা কখনো কখনো নিজ প্রজাতিভুক্ত কিং কোবরাকেও ভক্ষণ করে থাকে। বলা হয়ে থাকে পৃথিবীর কোনো বিষেই কিং কোবরার কোনো ক্ষতি করতে পারে না। মূলত অন্য সব বিষাক্ত সাপকে ভক্ষণ করতে পারে বলেই কিং কোবরাকে কিং বলা হয়। এই সাপের বিষ মূলত নিউরোটক্সিক, অর্থাৎ এটির বিষ আক্রান্ত ব্যক্তির স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। শঙ্খচূড়ের একটি সাধারণ দংশনই যে কোনো মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট।
এমনকি এরাই একমাত্র সাপ যারা দংশন করে একটি আস্ত পূর্ণবয়স্ক হাতিকে পর্যন্ত মেরে ফেলতে পারে। শঙ্খচূড় এলাপিডি পরিবারভুক্ত একটি সাপ। এই পরিবারের সাপ সারা পৃথিবীতেই প্রায় 200 প্রজাতির রয়েছে। এদের সবগুলোই অত্যন্ত বিষধর এবং এদের দাঁত বরাবরই ছোট এবং স্থায়ী। কিন্তু অঞ্চলভেদে এদের বাসস্থান, আচরণ এবং বর্ণ ও গঠনগত পার্থক্য দেখা যায়। এলাপিডি পরিবারভুক্ত চারটি খুবই পরিচিত সাপ হচ্ছে কোরাল সাপ, বিষাক্ত ডেথ অ্যাডার, ভয়ঙ্কর Black Mamba এবং কিং কোবরা বা শঙ্খচূড়। শঙ্খচূড় ভারত উপমহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়ার দক্ষিণাঞ্চলে, বিশেষ করে বাংলাদেশ, ভুটান, মায়ানমার, কম্বোডিয়া, চীন, Bharat, Indonesia, Nepal, Philippine, Singapore, Thailand, ভিয়েতনামে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এটি ঘন জঙ্গল ও উঁচু ভূমিতে, বিশেষ করে হ্রদ ও স্রোতস্বিনী পরিবেশে বসবাস করে। এইসব এলাকায় বন নিধন ও আন্তর্জাতিক প্রাণী চোরাচালানের জন্য শঙ্খচূড়ের প্রজাতি দিন দিন বিলুপ্তির পথে।